আপনারা দেখছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। বাংলাদেশের চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে পদত্যাগ করেছেন আওয়ামী লীগ সভানেত্রী এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ ৫ই আগস্ট সোমবার তিনি পদত্যাগ করে দেশত্যাগ করেছেন। আর সেই আনন্দে স্বৈরাচার বিরোধী পর্তুগাল প্রবাসী বাংলাদেশিরা উদযাপন করেছেন এক আনন্দ উৎসবের। পর্তুগালের রাজধানী লিসবনের বাংলাদেশি অধ্যুষিত রুয়াদা বেনফরমাসে অবস্থিত টেস্ট অফ লিসবনে রাত ৯টার দিকে অনুষ্ঠিত হয় উক্ত আনন্দ উৎসব অনুষ্ঠানটি। পর্তুগাল যুবদল নেতা জনাব স্বপন ইমদাদ এবং সিআরসিআইপিটির সাধারণ সম্পাদক জনাব মুস্তাফিজুর রহমানের যৌথ সঞ্চালনায় উক্ত আনন্দ উৎসব অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পর্তুগাল বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব কাজল আহমেদ। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিআরসিআইপিটির সভাপতি জনাব আবু নাইম মোহাম্মদ শহীদুল্লাহ। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে আর উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সাইফুল হক, মার্তিমনি জামা মসজিদের সভাপতি জনাব মুশাররফ হুসাইন। এছাড়া বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আজমল আহমেদ, জনাব শামসুজ্জামান জামান, জনাব এম কে নাসির, জনাব রাফি, জনাব মাহফুজুল আলম সোহাগ, যুগ্ম সদস্য সচিব পর্তুগাল বিএনপি। এছাড়াও বা বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপির সিনিয়র নেতা জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন, জনাব কবির খান, জনাব আব্দুল হাসিব, জনাব সাইদুল ইসলাম, সিআরসিআইপিটি নেতা জনাব রুবেল। এছাড়াও উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপি নেতা জনাব আমান, জনাব জুবেল আহমেদ, জনাব জামিল আহমেদ সহ পর্তুগাল বিএনপি, পর্তুগাল সিআরসিআইপিটি এবং পর্তুগালের বাংলাদেশের কমিউনিটির সর্বশ্রেণীর মানুষেরা। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়। তারপর অনুষ্ঠানে আগত অতিথিরা একে একে তাদের বক্তব্য পেশ করেন। অনুষ্ঠান শুরু হয় রাত ৯টার দিকে। তার অনেক আগ থেকেই রাত সন্ধ্যা ৮টার পর থেকেই হলরুমটি খানায় খানায় পরিপূর্ণ হয়। নেতাকর্মীরা ছড়িয়ে পড়েন রুয়াদা বেনফরমাসের রোডে এবং মুহুর মুহুর স্লোগানে উত্তাল হয়ে ওঠে পুরো হল রুমটি এবং পুরো বাংলাদেশে অধ্যুষিত রুয়াদা বেনফরমাস এলাকাটি। অনুষ্ঠানে আগত বক্তারা তাদের বক্তব্যের শুরুতে বলেন, সুদীর্ঘ ১৫-১৬ বছর পর বাংলাদেশে আবার স্বাধীনতা ফিরেছে, ভোটাধিকার ফিরেছে এবং মানুষের কথা বলার অধিকার ফিরেছে। আমাদেরকে এই অধিকারটি সংরক্ষণ করে রাখতে হবে। আমাদের এখনই আনন্দ করার সময় নেই, এখন আনন্দ করার সময় হয়নি, যেহেতু সামনে আমাদের আরও অনেক কঠিন পথ রয়েছে। আমাদেরকে সেই সময়টুকু ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে এবং ধৈর্যের সাথে মোকাবিলা করতে হবে। যখনই বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার ক্ষমতায় আসবেন তখনই আমাদের আনন্দ উদযাপন করার উপযুক্ত সময় আসবে। তার আগ পর্যন্ত আমাদেরকে ধৈর্য সহকারে কাজ করে যেতে হবে।
গণতন্ত্র জিতেছে, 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 ছাত্র সমাজ জিতেছে, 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 ছাত্র সমাজ জিতেছে, লেগেছে, লেগেছে।
সামনে উপস্থিত আপামর সংগ্রামী
হাসিনার পতনের আনন্দে স্বৈরাচার বিরোধী প্রবাসী বাংলাদেশিদের
পর্তুগাল কর্তৃক আনন্দ উৎসব।
আমরা শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতেছি।
আমাদের শোকের, আমাদের শত শত ভাই
উপস্থিত রয়েছেন ইউরোপের অন্যতম স্বৈরাচার বিরোধী আন্দোলনের
সভাপতি, বিশিষ্ট কমিটি ব্যক্তিত্ব।
আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন
ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
স্বৈরাচার বিরোধী প্রবাসী বাংলাদেশি কর্তৃক আয়োজিত
উপস্থিতি, আপনারা জানেন আমরা আজকে এখানে সেই
আন্দোলনের পক্ষ থেকে বাংলাদেশি সংগঠন
2018 সাল থেকে এই কোটা আন্দোলনে যারা ছিলেন,
পর্তুগালের কমিউনিটি নেতৃবৃন্দ এবং প্রবাসী বাংলাদেশির পক্ষ থেকে আনন্দ উৎসব উদযাপনের
বাংলাদেশি কর্তৃক আয়োজিত আনন্দ অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি,
সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত কমিউনিটি ব্যক্তিবর্গ,
আয়োজনে আজকের এই প্রোগ্রামে উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার বাংলাদেশি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিরোধী প্রবাসী বাংলাদেশি কর্তৃক আয়োজিত আজকের এই আনন্দ উৎসব অনুষ্ঠানে সম্মানিত সভাপতি,
কমিউনিটির অন্যতম নেতা কাজল আহমেদ, উপস্থিত লিসবনের সকলের পরিচিত মুখ জনাব সাজিদ মোহাম্মদ মোশাররফ হোসাইন সহ
যারা সকালবেলা নাস্তা করতে পারে নাই, সারা রাত কালকে ঘুমায় নাই, সারা রাত জেগে টিভিতে দেখেছে আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে কি অবস্থা।
অনুষ্ঠানে আগত সম্মানিত উপস্থিতিদের মুহুর্মুহুর স্লোগানে দফায় দফায় উত্তাল হয়ে ওঠে পুরো হলরুমটি। অনুষ্ঠানে আগত অতিথিদের একে একে সবার বক্তব্য শেষ হওয়ার পর দেশ এবং জাতির মঙ্গলের জন্য বিশেষ মোনাজাত পাঠ করা হয়। তারপর অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। সুদীর্ঘ সময় পর 15-16 বছর পর বাংলাদেশে আবার গণতন্ত্র ফিরে এসেছে, ভোটাধিকার ফিরে এসেছে, মানুষের কথা বলার অধিকার ফিরে এসেছে। তো আমাদের প্রত্যেককে সজাগ এবং সতর্ক থাকতে হবে যাতে এই অধিকারটি আবার কেউ না কেড়ে নেয়। আমাদের সবাইকে পাহারা দিতে হবে যাতে আমাদের এই ফিরে পাওয়া স্বাধীনতা এবং গণতন্ত্রটিকে যেন আমরা অটুট এবং অক্ষত রাখতে পারি। সে প্রত্যাশা এফটিভি থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন, লিসবন, পর্তুগাল। এতক্ষণ আপনারা দেখেছেন এফটিভি কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।